তারাও কিন্তু আমাদের এই এয়ার কুলারটা নিয়ে ঠান্ডা বাতাস উপভোগ করতে পারবেন। নিচ দিয়ে আপনার পানি, আইস যা কিছু সব দিতে পারবেন ভাই। এটার সাথে কিন্তু আপনার দুইটা জেল প্লেট আছে, এটার মধ্যে এই যে জেল আছে, আর এটা কিন্তু আপনি যেদিকে রাখবেন ওই দিকে ঠান্ডা বাতাস আসবে, পানির মতন কিন্তু বাতাস।
এটা কাজ কি? এটা কাজ কি ভাই? দেখেন কি পরিমাণ বাংলা, দেখেন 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 দেখেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, মানে যেখান থেকে।
বাতাস দেখছেন ভাই, এক সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আরে মুরাদ ভাই কি করতেছেন এগুলা?
আরে ভাই ফাইন ঢালতেছি ভাই, দেশে ভাই যে গরম পড়ছে ভাই, অনেকে তো ভাই বরফ ঢেলে দেয়, আমি আজকে ভাই পানি ঢেলে দেবো ভাই।
আরে পানি ঢালেন কেন ভাই? মানে মেশিন নষ্ট হবে না ভাই?
আরে ভাই কি নষ্ট হবে মেশিন ভাই।
আরে আল্লাহ আল্লাহ, এত পরিমাণ পানি ঢালতেছেন আপনি?
ভাই দেখেন এটা 45 লিটার, 45 লিটার পানি দিতে পারবেন ভাই আপনি।
45 লিটার,
দেখছেন ভাই, 45 লিটার পানি দিতে পারবেন এটার মধ্যে।
45 লিটার, ওয়াও। পানি ঢেলে কি করবেন ভাই?
পানি ঢাললে ভাই ঠান্ডা বাতাস হবে ভাই। অনেকের কিন্তু ভাই গ্রাম অঞ্চলে ভাই টিনের বাসা, অনেকের সামর্থ্য আছে কিন্তু ভাই এসি লাগাইতে পারে না, টিনের বাসা, তারাও কিন্তু আমাদের এই এয়ার কুলারটা নিয়ে ঠান্ডা বাতাস উপভোগ করতে পারবেন,
একবারে ঠান্ডা বাতাস, মানে পুরা ঘরের ভিতরে আবহাওয়াটা একবারে মোটামুটি শীতল হয়ে যাবে।
একদম শীতল বাতাস উপভোগ করতে পারবেন, একদম শীতল হয়ে যাবে, শীতল হয়ে যাবে।
যাক, তাহলে তো কাস্টমার মোটামুটি আপনার যারা যারা এখান থেকে কিনবে তারা মোটামুটি স্বস্তিতে থাকবে মোটামুটি, তাই না?
জি ভাই।
ওকে, তো আপনার আমরা সামনে যে এয়ার কুলারটা দেখতে পাচ্ছি,
ভাই এটাতে উপর দিয়ে পানি ঢালা যায় এরকম না, আরো কিন্তু অপশন আছে ভাই।
এর কি শুধু উপর দিয়ে ঢালা যায় না, আরো অপশন আছে, নিচ দিয়ে ঢালা যায়?
এই দেখেন ভাই, নিচ দিয়ে পানি ঢালা যায়। হ্যাঁ দেখেন ভাই, নিচ দিয়ে আপনার পানি, আইস যা কিছু সব দিতে পারবেন ভাই।
ওয়াও ওয়াও,
একদম 45 লিটার পর্যন্ত পানি দিতে পারবেন আপনি, সারা রাত্র আপনি শীতল বাতাস অনুভব করবেন।
ও এর সাথে কি হানিকমও আছে নাকি?
এটার সাথে হানিকম, এই যে এই সাইডেও হানিকম আছে আপনার একদম, তারপর হচ্ছে এই সাইডে, তিন সাইডে আপনার হানিকম, মোটা হানিকম।
হানিকম কোন সাইডে? তিন সাইড, তিন পাশেই আছে।
হ্যাঁ তিন পাশে হানিকম আছে।
দেখি তিন পাশে দেখান তো, দেখান তো দর্শককে দেখি।
এই যে ভাই হানিকম দেখছেন, এই যে হানিকম।
হ্যাঁ, এপাশে দেখছি। ওকে ওকে, তারপর পাশ দর্শক দেখতে পাচ্ছেন, এই পাশেও ইয়ে রয়েছে, হানিকম রয়েছে। ওকে,
বাসায় আমাদের বৃদ্ধ বাবা মা আছে, গ্রাম অঞ্চলে কিন্তু অনেক বৃদ্ধ বাবা মা থাকে, মহিলারা থাকে, তারা কিন্তু অনেক কিছু চালাইতে পারে না, কিন্তু এটা আপনার চালানো কিন্তু একদম সহজ ভাই, একদম সহজ।
একদম সহজ চালানো।
আমি দেখা দিচ্ছি আপনার, এই যে এটা হচ্ছে আপনার একটা কেবল আছে, যেটা কিনা আপনার পাওয়ার কেবলে দিবেন।
দেখি দেখি দেখান তো কীভাবে চালায়। ওকে,
তারপর হচ্ছে যে আপনার অপশনটা হচ্ছে পাওয়ার দিবেন, তারপর হচ্ছে আপনার স্পিড, টাইম, কুল।
আচ্ছা,
কুলটা অপশনটা কি, কুল অপশনটা আপনি এখানে দিলে এই দেখছেন ভাই পানি কিন্তু চলে আসছে।
ও মানে কুল অপশন দিলে পানি চলে আসবে।
হ্যাঁ কুল অপশনে দিলে পানি চলে আসবে, আর পানিটা এখান দিয়ে আসে এই দুই সাইডে যাবে আপনার।
ওকে, ও পানি এসে দুই পাশ থেকে চলে যাবে।
হ্যাঁ দুই পাশে চলে যাবে, চলে আপনার হানিকমটা ভিজবে, হানিকমটা যত ভিজবে তত আপনি শীতল বাতাস অনুভব করবেন,
ও ওকে, আচ্ছা, হানিকামে যত যত হানিকামগুলো ভিজবে ততই শীতল বাতাস থাকবে।
শীতল বাতাস অনুভব করবেন।
ওকে, আচ্ছা, তো এই বাটনটা, এটা পাওয়ার বাটন।
হ্যাঁ পাওয়ার বাটন
পাওয়ার বাটনটা অন করলেই এটা চালু হয়ে যাবে। চালু হওয়ার পরে এরপরে কি করতে হবে, এটা স্পিড।
চালু হয়ে যাবে। তারপর হচ্ছে স্পিড, হ্যাঁ স্পিড
আচ্ছা, স্পিড কত কত দেওয়া যাবে এটাতে?
1 2 3, তিনটা অপশন আছে স্পিডে।
আচ্ছা, 1 2 3, তিনটা অপশন আছে।
জি
তো একে কি হাই স্পিড বেশি না তিনে হাই স্পিড বেশি?
তিনে হাই স্পিড বেশি।
তিনে হাই স্পিড বেশি, একে একটু লো।
হ্যাঁ
আর টাইমার কি এটা কি কাজ?
টাইমার, হ্যাঁ আপনি চাইলে 1 ঘন্টা 2 ঘন্টা দিয়ে রাখলেন, 2 ঘন্টা 3 ঘন্টা বাতাস আসলো।
ও মানে আমি টাইম সেট করে দিতে পারবো, ওই টাইমেই ই হবে, টাইম মতন এটাকে অফ হয়ে যাবে অটোমেটিক, অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ বাতাস আসলো। হ্যাঁ, অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা, আর এটা এই যে কুল সিস্টেমটা, এটা
কুল অপশনটা দিলে আপনার পানি আসবে, এদিক থেকে পানি আসবে না।
ও কুল অপশন না দেওয়া পর্যন্ত পানি আসবে না।
আপনি কুল অপশন ছাড়াও চলবে, সারাদিন আপনি বাতাস খেতে পারবেন।
আচ্ছা,
কুল অপশন দিলে কিন্তু এখানে পানি আসবে, হ্যাঁ পানি আসবে।
এটা কি দেখা যাচ্ছে এটা?
এই দেখেন আমি এই কুল অফ করে দিচ্ছি, কুল অফ করে দিচ্ছি, দেখছেন পানি চলে গেছে, একদম সম্পূর্ণ পানিটা চলে যাবে, কোনো পানি থাকবে না।
আচ্ছা, কুল অফ করে দিলে কি হবে? ও পানি চলে যাচ্ছে। ওকে, আচ্ছা, কোনো পানি থাকবে না। দর্শক দেখতে পাচ্ছেন এই যে কুল অপশন দেওয়ার সাথে সাথে পানি সব চলে যাচ্ছে সব।
এমনকি এটার সাথে কিন্তু দুইটা আপনার জেলবার আছে, জেলবার, জেল পেড।
ওকে, এটা আবার কি ভাই? এটা আবার কি? জেল বার, জেল প্যাড। ওকে, এটা কাজ কি?
এটার সাথে কিন্তু আপনার দুইটা জেল পেড আছে।
এটা কাজ কি ভাই?
এটার মধ্যে এই যে জেল আছে, আপনি এটার মধ্যে অল্প একটু পানি দিয়ে দিয়ে তারপর হচ্ছে আপনি ফ্রিজে রেখে দিলে ডিপে ডিপে 1 ঘন্টা থাকলে বাইরে 8 ঘন্টা থাকবে ঠান্ডা, ঠান্ডাটা 8 ঘন্টা থাকবে, হ্যাঁ ঠান্ডাটা 8 ঘন্টা থাকবে, জমাতে হবে।
এই জেলে কি করবে? ওকে, ও ডিপে, আচ্ছা ঠান্ডা 8 ঘন্টা থাকবে, অর্থাৎ ডিপে এটা রেখে দিয়ে এটা জমাতে হবে, জমায় রেখে দিতে হবে।
হ্যাঁ জমায় রেখে এখানে দিয়ে দিলেন আপনি সারা রাত শীতল বাতাস পাবেন, শীতল বাতাস পাবেন।
দুইটা কি একসাথে দিতে হবে নাকি একটা দেওয়া যাবে? সারা শীতল বাস পারবে। তো এটা কি দুইটাই একসাথে দিতে হবে নাকি জেল প্যাডটা কি একসাথে দুইটা দিতে হবে নাকি একটা?
আপনি চাইলে দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন, একটা দিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে।
দুইটা দেওয়ার কিন্তু জায়গা আছে।
আবার এর সাথে কি বরফ দেওয়া যাবে নাকি?
হ্যাঁ ভাই, বরফ তো দিতে পারবেনই, বরফ আইস সব দিতে পারবেন এটার মধ্যে।
বরফ দেওয়া যাবে এর সাথে? ওকে, দিলে মোটামুটি মানে এই দুইটা যদি ভরে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কি সারা রাতই ঠান্ডা থাকবে?
হ্যাঁ সারা রাতে আপনার ঠান্ডা বাতাস আসবে।
ওকে,
আর এটা কিন্তু আপনি যেদিকে রাখবেন ওই দিকে ঠান্ডা বাতাস আসবে,
ও যেদিকে রাখবো ওইদিকে ঠান্ডা বাতাস আসবে। এই বাতাস কেমন হয় ভাই এটা?
ঠান্ডা বাতাস আসবে।
বা দর্শক কীভাবে বুঝবো বাতাস এটা ভালো হচ্ছে?
ভাই দর্শক কিভাবে বুঝবে আমি দেখাই দিচ্ছি যে আপনার এই দেখেন ভাই, এটা কিন্তু
দেখান, এই কীরকম বাতাস হয় আপনাদের এখানে? ওরে বাবারে, দর্শক দেখতে পাচ্ছেন?
দেখছেন ভাই বাতাস দেখছেন, একদম তুফানের বাতাস ভাই, তুফানের মতন কিন্তু বাতাস, বাতাস দেখছেন ভাই, একদম তুফানের মতন বাতাস ভাই, কই চলে গেছে, তুফানের মতন বাতাস ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন? দেখেন কি পরিমাণ বাতাস, দেখেন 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 দেখেন, যে কবে চলে গেছে, দেখেন দর্শক কোথায় চলে গেছে, দেখেন কি স্পিড বাতাসের। ওয়াও,
বরফ দিনে কিন্তু, বরফ দিলে তো পুরো ঠান্ডা।
হ্যাঁ আপনি বিছনার মধ্যে শুয়ে কিন্তু আপনি চালাইতে পারবেন, শুয়ে চালাইতে পারবেন।
বিছানার ভিতরে শুয়েও চালাতে পারবে।
এটার সাথে কিন্তু একটা, হ্যাঁ একটা কিন্তু আপনার একদম ফ্লেক্সিবল রিমোট দেওয়া আছে, দেখছেন কত চমৎকার একটা রিমোট।
আচ্ছা, বিছানায় শুয়ে চালানো যাবে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। হ্যাঁ মুরাদ ভাই, তাহলে এই রিমোট দিয়ে মানে আপনার শুয়ে শুয়ে বিছানা থেকে চালাতে পারবে, তাই তো?
এটারা কিন্তু কিন্তু আপনি বিছানা থেকে ওঠা লাগবে না, বিছানা থেকে শুয়ে শুয়ে আপনি এটাকে চালু করতে পারবেন, সুইং করতে পারবেন, টাইমার দিতে পারবেন, সব করতে পারবেন।
ওকে, তো এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি?
তো এটারও কিন্তু আপনার 1 বছরের গ্যারান্টি থাকছে। সেটা আপনি বাংলাদেশের যেখানেই থাকেন না কেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমাদের লোক আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
ওকে, আপনার এটার প্রাইস?
তো ভাই এটার প্রাইসটা বলি, অনেক দোকানদার এটার মার্কেট প্রাইস হচ্ছে 16,000 টাকা, অনেক দোকানদার 18,000 20,000 টাকা করে বিক্রি করছে। ভাই আমরা বাঙালি তো যখন আমাদের পেট ব্যথা হয় তখন আমরা ডাক্তারের কাছে যাই। এখন দেশে যে গরম ভাই, সবাই আমরা charger fan, air cooler, AC সবাই একদম এই দোকানে ঝুঁকে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আমরা vision শোরুম ঢাকা মিরপুর কালশী, আমরা একদম সৎ ব্যবসায়ী, আমরা সবসময় ব্যবসা করি, সবসময় কাস্টমারের সাথে আছি। তো আমরা আপনাকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 14,400 টাকা, মাত্র 14,400 টাকা,
মাত্র 14,400 টাকা। আরে ভাই কি বলেন এটা, সব জায়গায় হলে 16,000 টাকা, আপনি 14,000 সত্যি সত্যি দিবেন তো?
তাও আবার সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আবার দেখেন কিন্তু ভিডিও দেখে যখন মানুষ আসবে তখন আর বলে না যে ভাই 16,000 টাকায় দেন।
না ভাই, 14,400 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, যেখান থেকে অর্ডার দিক সেখানেই নিয়ে ডেলিভারি ফ্রি দেওয়া হবে।
যেইখান থেকে অর্ডার দেব, টেকনাফ থেকে তেতুলিয়া, ঢাকার আশেপাশে হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি হবে।
তাহলে দর্শকদের একটু মানে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলবেন।
কেউ যদি আমাদের শোরুমে আসতে চায়, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর কালশী হারুনমোল্লা ফ্লাইওভারের সাথে আমাদের vision শোরুমটা।
তো ঠিক আছে দর্শক, আমরা আজকের ভিডিওতে ভিশনের air cooler দেখানোর চেষ্টা করেছি। আপনারা যাদের ভালো লাগবে আপনারা এই এয়ার কুলারটির ছবি আপনারা যদি চান স্ক্রিনশট মেরে রেখে দেবেন আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে যে সমস্ত অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার মোতাবেক আপনারা যোগাযোগ করে আপনারা ওনাদের কাছ থেকে এই এয়ার কুলারটি সংগ্রহ করতে পারবেন। এবং স্টক সীমিত, অফারও বেশি দিন থাকবে না, যেহেতু এখানে 16,000 টাকার পণ্য মাত্র 14,500 টাকায় দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই স্টক অনেক দ্রুতই ফুরিয়ে যাবে। আপনারা যত দ্রুত সম্ভব নেওয়ার চেষ্টা করবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা হয়, চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।